বনেদি বাড়ি থেকে সার্বজনীন দুর্গাপুজো হয়ে আবাসনের পুজো। ক্যামেরা চলছে নাইনটি নাইন নিউজ বাংলার এবং উমাবরণে নাইনটি নাইন এই দুর্গাপুজোর পরিক্রমায় এই মুহূর্তে আমি হাজির হয়েছি কাশীরাম শরৎচন্দ্র দুর্গাপুজো কমিটিতে। এবং এখানে এলে কিন্তু জাতীয়তাবোধ, দেশাত্মবোধ আপনার ফুটে উঠতে বাধ্য। তার কারণ হচ্ছে এনাদের মণ্ডপের বৈশিষ্ট্য। আমি একটু মণ্ডপটা প্রথমে দেখাই। সেটা হচ্ছে একেবারে অমর জওয়ানের যে মনুমেন্ট এবং তার পেছনে বিখ্যাত ইন্ডিয়া গেট, সেই মণ্ডপই কিন্তু এখানকার উদ্যোক্তারা তুলে ধরেছেন কাশীরাম শরৎচন্দ্র দুর্গাপুজো কমিটির আটান্ন বছরের বর্ষে তাদের নিবেদন ইন্ডিয়া গেট। এবং এই পুজোর একটি বৈশিষ্ট্য হচ্ছে এই পুজোটি মহিলা পরিচালিত এবং আমি দেখতে পাচ্ছি আমার সঙ্গে এই পুজো কমিটির প্রচুর মহিলা সদস্যরা রয়েছেন। আমি একটু তাদের সাথে কথা বলে নেব। এই যে পুজো আপনাদের, কীরকমভাবে আপনারা এই পুজো তৈরি করেন, মানে মানে শুরুটা কিভাবে করেন?
এই যে সকাল থেকে উঠে পরে সবাই মিলে দোলা আনতে যাওয়া, এক একসঙ্গে সবাই মিলে যাই, তারপরে আসা হয়। আবার মানে প্রতিটা দিনই সকালবেলা থেকে এসে এখানেই থাকা হয়, সবাই মিলে আনন্দও করি, পুজোর কাজকর্মও করা হয়। এইভাবেই আমাদের ভালো এই কটা দিন, চার দিন।
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই পুজোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আপনারা কতদিন ধরে করছেন?
এ পুজোর প্রস্তুতি আমরা প্রায় মাস ছয়েক আগের থেকেই শুরু করে দিই। প্রত্যেকটা মহিলা এবং পুরুষ সকলে মিলে একটা মিটিং ডাকা হয়। সেখানে মিটিংয়ে আমাদের সকলে মিলে আলাপ আলোচনার মাধ্যমে এটা স্থির করা হয় যে কী থিমের ওপর এটা করা হবে এবং সকলের সহযোগিতা পাওয়া যায়, সকলের মতামত নেওয়া হয় যে এই থিমের ওপর পুজোটা করলে কতটা ভালো হবে এবং সকলের সহযোগিতা আমরা কতটা পাবো। তো ছ মাস আগের থেকে মোটামুটি আমরা এটা শুরু করে দিই। এবং
এবারে এবারে যে আপনাদের থিম, আপনার ইন্ডিয়া গেট ইন্ডিয়া গেট করেছেন, কি বার্তা দিতে চাইছেন এই থিমের মাধ্যমে?
অবশ্যই এই থিমের মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে অরাজকতা আমাদের চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে যুদ্ধ লেগেছে, যাতে আমাদের দেশের সৈনিকরা যে মারা গেছিলো এবং উনিশশো একুশ সালে যে আমাদের এই ইন্ডিয়া গেটটা তৈরি করা হয়েছিল, তাতে করে বলা আমাদের সকল দেশবাসীকে বলা হয়েছে তোমরা একত্রিত হও এবং একত্রিত হয়ে তোমরা সজাগ থাকো যে বিশ্বের অন্যান্য দেশে যেভাবে যুদ্ধ যেন আমাদের দেশে সেটা যেন না হয়, শান্তিটা যেন বজায় থাকে। শান্তির বার্তা দেবার জন্যই আমরা এই থিমটা এবার বেছে নিয়েছি।
আচ্ছা, একটা এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের যে মণ্ডপের যে ওয়ালিংগুলো করা হয়েছে, এখানে বিভিন্ন ছবি আঁকা রয়েছে। কোথাও দেখা যাচ্ছে যে মানে পরমাণু বোমা বিস্ফোরণ হলে কি হতে পারে, তো এই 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 বার্তাগুলো কি এর মাধ্যমে দিতে চাইছেন যে মানে বিশ্ব শান্তি?
অবশ্যই অবশ্যই শান্তি এবং পরমাণু শুধু নিজের দেশের শান্তি নয়, সারা বিশ্বে যেন শান্তিটা থাকে এবং বিশ্বের বিভিন্ন দেশ যেভাবে পরমাণু তৈরি করছে তাতে সেটা যদি বিশ্বযুদ্ধ লাগলে যদি পরমাণু কখনো কোনো দেশ যদি অন্য কোনো দেশের ওপর সেই পরমাণু বোমা যদি নিক্ষেপ করে, তাতে শুধুমাত্র যে দেশটির ওপর ফেলছে তাদেরই ক্ষতি হবে না, পারিপার্শ্বিক আরও যত দেশ আছে সেই দেশের জনসাধারণ থেকে শুরু করে তারপরে সেখানকার সংস্কৃতি, তাদের অর্থনীতি সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। সেই জন্য যাতে পরমাণু বোমা তৈরি করা না হয় এবং সেটা যাতে অন্য দেশের ওপর ফেলে তাতে আক্রমণ না করা হয়, সে বার্তাও এখানে তুলে ধরা হয়েছে।
অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, সেটা হচ্ছে যে থিম হয়েছে দুর্গাপুজোর, এই কাশীরাম শরৎচন্দ্র যে দুর্গাপুজো কমিটি, কিন্তু তাদের ভাবনা চিন্তাটা কিন্তু সুদূর প্রসারিত। অর্থাৎ গোটা পৃথিবীতে আমরা ইতিমধ্যেই বিগত বছরগুলোতে দেখতে পেয়েছি যে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের সাথে যুদ্ধে জড়িয়েছে। আমরা কখনো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দেখেছি, আমরা প্যালেস্তাইনের যুদ্ধ দেখেছি। তার মানে এখানকার যে যারা এখানকার পুজো উদ্যোক্তা, যারা বিশেষ করে মহিলারা, তাদের মধ্যে এই এই ভাবনা চিন্তাটা কাজ করছে যে যুদ্ধ নয় শান্তি চাই। অর্থাৎ সেই থিমই কিন্তু তারা এবারে এই পুজো মণ্ডপ থেকে, কাশীরাম শরৎচন্দ্র দুর্গাপুজো কমিটির যে পুজো মণ্ডপ, সেখান থেকে তারা শুধু দুর্গাপুরবাসী বা শুধু পশ্চিম বর্ধমানবাসী নয়, তারা কিন্তু এই বার্তা গোটা দেশ তথা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চাইছেন। আসুন এবার দেখি এনাদের মণ্ডপের ভেতরের সজ্জা এবং প্রতিমা।
বাইরে থেকে ইন্ডিয়া গেট, কিন্তু মণ্ডপের ভেতরে এলে ভারতের স্বাধীনতা সংগ্রামের নানান ইতিহাসের চালচিত্র এনারা কিন্তু ফুটিয়ে তুলেছেন। একেবারে ক্ষুদিরাম থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুরের নাইট উপাধি ত্যাগ এবং তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক এইভাবেই কিন্তু তারা মণ্ডপের ভেতরের সজ্জা করেছেন। এবং তার সাথে একেবারে ডাকের সাজের প্রতিমা, অনন্য সুন্দর প্রতিমা, যে প্রতিমা দেখলে একবার কিন্তু চোখ ফেরানো যায় না, সেই প্রতিমার সামনে এই মুহূর্তে আমরা নাইনটি নাইন নিউজ বাংলা দাঁড়িয়ে রয়েছি। ফলে একদিকে বিশ্ব শান্তির আবেদন, যুদ্ধ যাতে না হয়, তার পাশাপাশি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এই সমস্ত কিছু একই ছাদের তলায় দেখতে গেলে আপনাকে একটিবারের জন্য অন্তত আসতেই হবে এই কাশীরাম শরৎচন্দ্র দুর্গাপুজো কমিটির মণ্ডপে। শুধু এই জেলা বা দুর্গাপুর শহর নয়, বাইরের বিভিন্ন জেলা থেকেও কিন্তু দুর্গাপুর শহরে যে মানুষ আসছে, দুর্গাপুরের বিভিন্ন বিখ্যাত পুজো মণ্ডপগুলোই যে তারা এখানে দেখছেন, তার মধ্যে অবশ্যই তালিকায় রাখতেই হবে এই কাশীরাম শরৎচন্দ্র দুর্গাপুজো কমিটিকে। দুর্গাপুর থেকে Kaushik Basu, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।